আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
কুমিল্লা।
তো আপনি স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
এটা ভাইয়া অভাবে আছি, বাবা মারা গেছে, আম্মু অসুস্থ, বাসা বাড়িতে কাজ করি, ছোট একটা ভাই আছে মাদ্রাসা পড়ে, তার জন্য আইছি।
আহ, ছোট ভাই মাদ্রাসায় পড়ে।
হুম।
আপনি কি করেন?
এটা ভাই আমি বাসা বাড়িতে কাজ করি।
আপনার তো বিয়ে হয় নাই না?
না, আমার বিয়ে হয়নি।
এই বয়সে বাসা বাড়িতে কাজ করেন কেন?
এখন ভাই বাবা মারা গেছে, এখন কি করবো কি করবো বলেন, অভাবের সংসার।
আহ, মা কোনো কাজ বাজ করে না?
মা আগে কাজ করতো, এখন তো অসুস্থ।
আচ্ছা, তো এখন আমাদের ইউটিউবে কেন আসলেন?
এটা আইছি যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে বিয়ে বসবো।
কোনো পছন্দ আছে?
না, পছন্দ নাই, বয়স যেরকম হোক না কেন সমস্যা নাই।
আচ্ছা, তো এখন যদি মনে করেন আপনার বাসায় কেউ আসতে চায়, সে কি আসতে পারবে?
বাসায় তো আমি তো বাসা ভাড়া থাকি বুঝছেন, এখন সমস্যা নেই, দেখা করার দেখা করতে চাইলে সমস্যা নেই, দেখা করতে পারবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ মনে করেন আপনার সাথে দেখা করতে চায় বিয়ের আগে, আপনি কি সে ব্যবস্থা করতে পারবেন না?
হুম। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, আপনার জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে।